কিন্তু সেটা ফাটল না, উল্টো সেটা অক্ষত অবস্থায় শত্রুর কোলে গিয়ে পড়ল। প্রিয় দর্শক, আমেরিকার সাথে ঠিক এটাই ঘটেছে। যে বাংকার বাস্টার বোমা নিয়ে পেন্টাগনের অহংকারের শেষ ছিল না, আজ সেটা ইরানের ল্যাবরেটরিতে। আর বিশ্বাস করুন, আসল খেলাটা শুরুই হচ্ছে এখান থেকে। দেখুন, জিওপলিটিক্সের দাবার বোর্ডে এমন কিছু চাল থাকে যা পুরো খেলার মোড় ঘুরিয়ে দেয়। আমরা এতদিন জানতাম যুদ্ধ হয় মিসাইল আর বারুদ দিয়ে, কিন্তু আজকের ঘটনা প্রমাণ করে দিল যুদ্ধ আসলে তথ্যের, যুদ্ধ আসলে টেকনোলজির। আমেরিকা ইরানকে ধ্বংস করতে চেয়েছিল, কিন্তু অজান্তেই তারা ইরানকে এমন এক লটারি উপহার দিয়ে ফেলেছে যা হয়তো আগামী 10 বছরেও ইরান নিজের চেষ্টায় বানাতে পারত না। ইরান আজ অফিসিয়ালি ঘোষণা করেছে, আমেরিকার ফেলা জ্যান্ত তাজা বাংকার বাস্টার বোমা এখন তাদের কবজায়। আর একা ইরান নয়, এই ঘটনার পিছনে ছায়া দেখা যাচ্ছে ড্রাগন, অর্থাৎ চীনের। আজকের ভিডিওতে আমরা এই পুরো ঘটনার এমন এক ময়না তদন্ত করব যা মেন স্ট্রিম মিডিয়া আপনাকে বলবে না। Point to point, cut to cut আলোচনা হবে, কোনো ভনিতা নয়। আজকের আলোচনায় আমরা ফোকাস করব তিনটি প্রধান ব্রেকিং নিউজের উপর, যা বিশ্ব রাজনীতির সমীকরণ বদলে দিচ্ছে। আজকের প্রথম বড় ব্রেকিং, আমেরিকার অহংকার, 30,000 পাউন্ডের মাদার অফ অল বম্বস বা বাংকার বাস্টার কিভাবে ইরানের হাতে অক্ষত অবস্থায় পৌঁছালো? এটা কি টেকনিক্যাল ফেলিয়র নাকি ইরানের কোনো গোপন জ্যামিং টেকনোলজি? এরপর দ্বিতীয় খবর, রিভার্স ইঞ্জিনিয়ারিংয়ের মাস্টারপিস প্ল্যান। চীন এবং রাশিয়া কিভাবে এই আমেরিকান বোমাটি খুলে এর নারী নক্ষত্র বের করে আনছে, কেন এটাকে চীনের জন্য লটারি বলা হচ্ছে? তৃতীয় এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হলো, ইসরায়েলের মাটির নিচের বাংকারগুলো কি আর নিরাপদ? এই ঘটনা কেন তেলআবিবের কপালে চিন্তার ভাঁজ ফেলেছে এবং নেতানিয়াহুর রাতের ঘুম কেড়ে নিয়েছে? আসুন আর দেরি না করে সরাসরি ঢুকে পড়ি আজকের এই বিস্ফোরক বিশ্লেষণে। দর্শক, সবার আগে ফ্যাক্ট চেক করা যাক ঘটনা ঠিক কি। দেখুন, আমেরিকা গত বছর অর্থাৎ 2025-এর জুনে ইরানের উপর হামলা চালিয়েছিল। উদ্দেশ্য ছিল ইরানের নিউক্লিয়ার ফেসিলিটিগুলো মাটির নিচে পিষে ফেলা। আর এই কাজের জন্য আমেরিকা ব্যবহার করেছিল তাদের অস্ত্র ভাণ্ডারের ব্রহ্মাস্ত্র GBU-57। এটা কোনো সাধারণ বোমা নয়। এর ওজন প্রায় 30,000 পাউন্ড বা 13,600 কেজি। মানে ভাবা যায়, একটা বোমার ওজন 13 টনের বেশি। এটাকে বলা হয় বাংকার বাস্টার। এর কাজ হলো মাটির শত শত ফুট নিচে ঢুকে কংক্রিটের পুরো দেওয়াল ভেদ করে তারপর বিস্ফোরণ ঘটানো।
আমেরিকা ভেবেছিল এই বোমা দিয়ে ইরানের মাটির নিচের সব গোপন পরমাণু কেন্দ্র ধুলোয় মিশিয়ে দেবে, কিন্তু এখানেই ঘটে গেল ইতিহাসের সবচেয়ে বড় ব্ল্যান্ডার। ইরানের বিদেশ মন্ত্রী আব্বাস আরাকাচি গতকাল 8ই ফেব্রুয়ারি সন্ধ্যায় এক অদ্ভুত ঘোষণা করলেন। তিনি জানালেন, আমেরিকার ফেলা এই বিশাল বোমাগুলোর মধ্যে কিছু বোমা ফাটেনি, সেগুলো লাইভ বা জীবন্ত অবস্থায় ইরানের নিউক্লিয়ার সাইটে পড়েছিল আর ইরান সেগুলোকে উদ্ধার করেছে। সিরিয়াসলি বলুন তো, আমেরিকা যে টেকনোলজির উপর এত গর্ব করে, যে বোমার ভয়ে সারা বিশ্ব কাঁপে, সেটা কি এতটাই ঠুনকো যে মাটিতে পড়ে ফাটলই না? নাকি এর পেছনে অন্য কোনো গল্প আছে? বিশেষজ্ঞরা বলছেন এটা সাধারণ কোনো যান্ত্রিক ত্রুটি হতে পারে না। বোমার ফিউজ সিস্টেম, গাইডেন্স সিস্টেম সব কিছু ফেল করলো, নাকি ইরান কোনো অ্যাডভান্স ইলেকট্রনিক ওয়ারফেয়ার বা জ্যামিং টেকনোলজি ব্যবহার করে বোমাটিকে অকেজো করে নামিয়ে এনেছে, ঠিক যেমনটা তারা 14 বছর আগে আমেরিকার টপ সিক্রেট ড্রোন RQ-170 সেন্টিনেলের সাথে করেছিল। যদি তাই হয় তবে আমেরিকার জন্য এর চেয়ে বড় লজ্জা আর কিছু হতে পারে না। কারণ আপনি শত্রুকে মারতে গিয়ে নিজের বন্দুকটাই শত্রুর হাতে তুলে দিয়ে এসেছেন। এবার আসি আসল খেলায়। বোমা তো পাওয়া গেল, কিন্তু ইরান এটা দিয়ে কি করবে? ইরান কি নিজে নিজে এই বোমার কপি বানাতে পারবে? দেখুন, রিভার্স ইঞ্জিনিয়ারিং বা একটা যন্ত্র খুলে সেটা দেখে দেখে হুবহু আর একটা যন্ত্র বানানো, এটা শুনতে যতটা সহজ লাগে কাজটা মোটেও সহজ নয়। এর জন্য দরকার হাই এন্ড মেটেরিয়াল সায়েন্স, অর্থাৎ ধাতুবিদ্যা এবং টেস্টিং ইনফ্রাস্ট্রাকচার। কিন্তু মনে রাখবেন, ইরানের বন্ধু এখন কে? চীন। আর চীন হলো সেই দেশ যাদের বলা হয় কপি মাস্টার। জাপান বা আমেরিকার টেকনোলজি কপি করে সেটাকে আরও সস্তা এবং কার্যকরী বানিয়ে ফেলায় চীনের জুড়ি মেলা ভার। সোর্স বলছে, এই বাংকার বাস্টার বোমাটি ইরানের হাতে আসার সাথে সাথেই সেটা সম্ভবত চীনের ইঞ্জিনিয়ারদের নজরে এসেছে। আমেরিকা এই বোমার ডিজাইন, এর ভেতরের মেটেরিয়াল কম্পোজিশন, এর ফিউজ টেকনোলজি সব কিছু টপ সিক্রেট করে রেখেছিল। চীন বা রাশিয়ার মতো দেশগুলো কোটি কোটি ডলার খরচ করেও এই সিক্রেটগুলো জানতে পারছিল না। আর আজ সেটা একেবারে পাকা আমের মতো তাদের কোলে এসে পড়েছে। একেই বলে ভাই কপাল।
ভাবুন একবার, চীন যদি এই বোমার টেকনোলজি ক্র্যাক করে ফেলে, এবং বিশ্বাস করুন ওরা করবেই, তবে তারা এমন মিসাইল বা বোমা বানাবে যা আমেরিকার বিমানবাহী রণতরীগুলোর তলা ফুটো করে দিতে পারে। চীনের হাতে এই টেকনোলজি যাওয়া মানে প্রশান্ত মহাসাগরে আমেরিকার একচ্ছত্র আধিপত্যের কফিনে শেষ পেরেক ঠুকে দেওয়া। ডগলাস ম্যাকগ্রেগরের মতো আমেরিকান সামরিক বিশ্লেষকরাও এখন বলছেন, আমেরিকা এই যুদ্ধ জিততে পারবে না, কারণ তাদের গোপন অস্ত্রগুলো আর গোপন থাকছে না। চীন এই টেকনোলজির বিনিময়ে ইরানকে কি দিচ্ছে জানেন? লং রেঞ্জ ব্যালিস্টিক মিসাইল, যা আমেরিকার বেসগুলোই উড়িয়ে দিতে পারে। অর্থাৎ লেনদেনটা খুব পরিষ্কার, তুমি আমাকে বোমার স্যাম্পেল দাও, আমি তোমাকে আমেরিকা থেকে বাঁচার কবচ দিচ্ছি। এই পুরো ঘটনায় যদি কারো বুক সবচেয়ে বেশি কেঁপে থাকে, তবে সেটা আমেরিকা নয়, সেটা হলো ইসরায়েল। কেন জানেন? কারণ ইসরায়েলের ডিফেন্স ডক্টরিন বা প্রতিরক্ষার মূল মন্ত্রই হলো মাটির নিচে পালানো। ইসরায়েলে প্রায় প্রতিটি বাড়ির নিচে, প্রতিটি সরকারি দপ্তরে বাংকার বা শেল্টার আছে। যখনই সাইরেন বাজে সবাই মাটির নিচে দৌড়ায়। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু থেকে শুরু করে তাদের আর্মি চিফ, যুদ্ধের সময় সবাই মাটির গভীরের যে বাংকার সেখানে বসে অপারেশন চালায়। এতদিন ইসরায়েল জানতো ইরানের কাছে এমন কোনো বোমা নেই যা মাটির এত গভীরে ঢুকে তাদের মারতে পারে। কিন্তু এখন সমীকরণটা বদলে গেছে। ইরান যদি আমেরিকার এই বাংকার বাস্টার বোমাটি কপি করে ফেলে অথবা এর টেকনোলজি ব্যবহার করে নতুন কোনো পেনিট্রেটিং মিসাইল বানায়, তবে তেল আবিবের মাটির নিচের বাংকারগুলো আর সেফ জোন থাকবে না, সেগুলো হয়ে যাবে এক একটা মারণ ফাঁদ। আর এটাই হলো আসল খেলা। ইরান এই খবরটি এখন কেন প্রকাশ করলো? 2025-এর জুনের ঘটনা, আর খবর আসছে 2026-এর ফেব্রুয়ারিতে, প্রায় 8 মাস পর। কেন? কারণ ইরান সম্ভবত এরই মধ্যে কাজ গুছিয়ে নিয়েছে। তারা হয়তো রিভার্স ইঞ্জিনিয়ারিংয়ের প্রাথমিক ধাপ পার করে ফেলেছে অথবা কপি বানিয়েও ফেলেছে। এটা শুধু একটা বোমা নয়, এটা একটা সাইকোলজিক্যাল ওয়ারফেয়ার বা মনস্তাত্ত্বিক যুদ্ধ। ইসরায়েল জানে চীনের রিভার্স ইঞ্জিনিয়ারিং কতটা নিখুঁত হয়। যদি সেই প্রযুক্তিতে তৈরি মিসাইল ইরানের হাতে চলে যায়, তবে মধ্যপ্রাচ্যের মানচিত্র বদলে যেতে সময় লাগবে না। দর্শক, ইতিহাসের দিকে তাকালে দেখবেন সব বড় বড় সাম্রাজ্যের পতনের শুরুটা হয় তাদের নিজেদের ভুল এবং অতিরিক্ত আত্মবিশ্বাসের থেকে। আমেরিকা ভেবেছিল B-2 bomber বিমান দিয়ে বোমা ফেলবো আর ইরান চুপচাপ মার খাবে, কিন্তু তারা ভুলে গিয়েছিল 20 বছর আগের ইরান আর আজকের ইরান একা নয়। আজকের ইরানের পিছনে দাঁড়িয়ে আছে রাশিয়া এবং চীন।
ন্যাটো দেশগুলো আজ আর আমেরিকার কথায় অন্ধের মতো সায় দিচ্ছে না। ইউরোপের দেশগুলো ক্লান্ত, আর আরব বিশ্ব তারাও এখন আর আমেরিকার সাথে কাঁধ মিলিয়ে ইরানকে মারতে রাজি নয়। সৌদি আরব বা আমিরাত খুব ভালো করে জানে আমেরিকার ভরসায় থাকলে তাদের নিজেদের দেশ আগুনের গোলায় পরিণত হবে। আমেরিকার কারেন্সি বা ডলারের অবস্থা দেখুন, গোল্ড বা সোনার দাম আকাশ ছোঁয়া। এর মানে কি? এর মানে হলো বিনিয়োগকারীরা ডলারের উপর ভরসা হারাচ্ছে। ঠিক সেই সময় যখন আমেরিকার অর্থনীতি ধুঁকছে, তখন তাদের সবচেয়ে দামি সামরিক প্রযুক্তি শত্রুর হাতে চলে যাচ্ছে। এটাকে আপনি কি বলবেন, দুর্ভাগ্য নাকি কর্মফল? একটা সময় ছিল যখন সোভিয়েত ইউনিয়ন ভেঙেছিল, তখন কেউ ভাবেনি চীন বা রাশিয়া আবার মাথাচাড়া দিয়ে উঠবে। কিন্তু আজ চীন কেবল আমেরিকাকে চ্যালেঞ্জই করছে না, বরং অনেক ক্ষেত্রে টেক্কা দিচ্ছে। আর এই বাংকার বাস্টার বোমার এপিসোডটি প্রমাণ করল যে আমেরিকার প্রযুক্তি আর আনবিটেবল নয়। ভিডিও শেষে একটা কথা খুব স্পষ্ট করে বলতে চাই, ইরান যে দাবি করেছে সেটা যদি সত্যি হয়, আর পারিপার্শ্বিক প্রমাণ বলছে এটা সত্যি হওয়ার সম্ভাবনাই বেশি, তবে আমরা এক নূতন যুগে প্রবেশ করছি, যে যুগে আমেরিকার ছোড়া বোমা আমেরিকার দিকেই ফিরে আসতে পারে, যে যুগে ইসরায়েলের মাটির নিচের সুরক্ষাও আর নিশ্চিত নয়, এবং যে যুগে যুদ্ধটা আর শুধু বর্ডারে হচ্ছে না, হচ্ছে ল্যাবরেটরিতে আর ইঞ্জিনিয়ারিং টেবিলে। আমেরিকা ইরানকে ধ্বংস করতে গিয়ে এমন এক অস্ত্র তাদের হাতে তুলে দিল যা হয়তো একদিন আমেরিকারই ঘুম হারাম করে দেবে। একেই হয়তো বলে বুমেরাং। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, আপনার কি মনে হয় আমেরিকা কি সত্যি এত বড় ভুল করতে পারে যে তাদের তাজা বোমা শত্রুর হাতে চলে যাবে, নাকি এর পেছনে অন্য কোনো গভীর ষড়যন্ত্র আছে যা আমরা দেখতে পাচ্ছি না? আর এই প্রযুক্তি যদি চীনের হাতে যায়, তবে আগামী দিনে বিশ্বযুদ্ধের চেহারাটা কেমন হতে পারে? কমেন্ট করে জানান আপনার মতামত। আর হ্যাঁ, জিওপলিটিক্সের এমন আনকাট গভীর বিশ্লেষণের জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে আরও বড় কোনো ধামাকা নিয়ে। ততক্ষণ পর্যন্ত চোখ